আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো। এটা একজনের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি এই কথাগুলো বলতেছি। কবর কার যে কোথায় হবে, কোন মাটিতে কার কবর হবে, কেউই তো আমরা বলতে পারি না। আমরা যদি সেটা ফিক্সড করে বলতে পারতাম যে আমার এখানেই আমার কবর দিতে হবে, তাহলে আমরা আল্লাহর চেয়েও বড় হয়ে যেতাম। আস্তাগফিরুল্লাহ। আমার এই কথা বলার মানে হচ্ছে, আমি একটি ছবি পোস্ট করেছিলাম। তো ছবিতে আমি বরিশালের এক জায়গায় ঘুরতে গিয়েছি। এখন সেখানে একটা ছবি, মানে সেই ছবি দেখে এক ভাই আমাকে প্রশ্ন করে যে আপনি থাকেন নাকি পটুয়াখালী, কিন্তু আপনি বরিশালে ঘুরতে গেলেন কিভাবে? ভাই তারপর আমি তার কমেন্টে রিপ্লাই দিয়েছি যে আমি পটুয়াখালী থাকি, আমার জন্মস্থান পটুয়াখালী, কিন্তু আমি থাকি বরিশাল। তো এই কথা বলার পর সে আমাকে রিপ্লাই কমেন্ট করে বলে যে আপনাকে এর আগে বলেছিলাম যে আপনি বরিশাল থাকেন কি না, আপনি বলেছেন যে আমি বরিশাল থাকেন কিনা এটা আমার জিজ্ঞেস করছিল নাকি, আমার মনে নাই। তো আপনি জন্মস্থানের ঠিকানা সবখানে দেন কেন? মেয়েদের তো কোনো পার্মানেন্ট ঠিকানা নেই, এমনকি তার কবরটা হয় শ্বশুরবাড়ি। মানে সে বোঝাতে চেয়েছে যে আমাদের কবরটা আমাদের শ্বশুরবাড়ি দিতে হবে, তাছাড়া অন্য কোথাও দেওয়া যাবে না। এখন আমার কথা হলো যে আমার মৃত্যু যে আমার শ্বশুরবাড়িতেই হবে এবং আমার কবর যে আমার শ্বশুরবাড়ির মাটিতেই আছে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি না। এমন আছে আমি লঞ্চে গেলাম, তখন আমার লঞ্চ দুর্ঘটনা হলো, আমার লঞ্চ ডুবে গেল, তখন আমার লাশ খুঁজে পেল না। তখন কি আমাকে এনে আমার শ্বশুরবাড়ির মাটিতে কবর দিতে পারবে? নিশ্চয়ই পারবে না। আবার ধরেন আমি কোথাও মার্কেটে গেলাম, সেখানে হঠাৎ করে আগুন লেগে গেল, তখন আমি কি করলাম, ওই আগুনে পুড়ে মারা গেলাম। তখন আমার যদি দেহখানা তারা যদি ভালোভাবে না পায়, বুঝতে না পারে, চিহ্নিত করতে না পারে, একেবারে পুড়ে ছাই হয়ে যায়, তখন কি তারা আমাকে নিয়ে গিয়ে শ্বশুরবাড়ির মাটি দিতে পারবে? তাহলে আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি না যে আমাদের কবরের মাটি কোথায় আছে, কোথায় বা আমাদের কবর হবে। আর আপনারা অনেকেই মেয়েদের সম্পর্কে একটি ভ্রান্ত ধারণা যে মেয়েদের শ্বশুরবাড়িতেই কবর দিতে হবে, তাদের অন্য কোথাও কবর দেওয়া যাবে না। কেন? এটা তো কোনো ফিক্সড করা নাই যে আমাকে শ্বশুরবাড়িতেই কবর দিতে হবে। এ সম্পর্কে আমি একমত পোষণ করতে পারছি না।
তারপর কথা হলো, আমাকে যে জন্ম দিয়েছে আমার বাবা মা, বিয়ের পর কি আমি তাদের ভুলে যাব? তাদের কোনো পরিচয় কি আমি তাদের দিব না? আমাকে যে মানে আমার মূল জন্মস্থান যেখানে আমার বাবা মাই আমার জন্মের প্রথমে আমি তাদের দেখেছি, তাদের আমি ভুলে যাব? তাদের কোথাও আমি পরিচয় করে দেব না? এটা হচ্ছে ভুল কথা। বাবা মাই হচ্ছে আসল। বাবা মার আল্লাহর পর হচ্ছে বাবা মা, তারপর হচ্ছে স্বামী। ঠিক আছে, স্বামী আপন, স্বামী শেষ জীবন পর্যন্ত থাকবে, কিন্তু বাবা মাকে তো ফেলে দেওয়া যাবে না। বাবা মাকে আমাকে তো জন্ম দিয়েছে, পৃথিবীতে আনছে, আমাকে লালন পালন করছে। এখন নিজের জন্মস্থানে যদি পরিচয় দেওয়াটা ভুল হয়, সেটা আমার জানা ছিল না। তো আপনারা বলবেন যে নিজের জন্মস্থানে পরিচয় দেওয়াটা ভুল কিনা। আর শ্বশুরবাড়িতে যে কবর দিতে হবে এটাও ঠিক না, কারণ আমি জানি না যে আমার কোথায় মৃত্যু হবে, আমার কোথায় কবর হবে। আমার ছেলের এক ক্লাসমেটের বাবা প্রবাসে থাকতো, তো সেখানে সে করোনা হয়ে মারা গেছে। এখন তার মানে দাফনের কাফনের ব্যবস্থাও কিন্তু সৌদি আরবে হয়েছে। সে কিন্তু তার নিজের বাসায় আসতে পারেনি, তার নিজের বাসাতেও তার কবর হয়নি, তার সৌদি আরবে কবর হয়েছে। এখন সে যদি ফিক্সড করে বলে যেত যে আমাকে আমার বাড়িতেই কবর দেওয়া লাগবে, এটা কখনোই ফিক্সড করে বলা যায় না, কারণ আপনি জানেন না যে আপনার মৃত্যু কোথায় হবে। তাহলে কেন আপনারা মেয়েদেরকে ছোট করে দেখেন? মেয়েদেরকে বলেন যে শ্বশুরবাড়িতে কবর দিতে হবে, এটা একটা ভুল ধারণা। জন্ম, মৃত্যু, বিবাহ আল্লাহর হাতে, তা কেউ চিহ্নিত করতে, কেউ ফিক্সড করে যেতে পারে না, কেউ বলতে পারে না যে আমার এটাই হবে ওটাই হবে। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করবেন। আর আমি যদি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।